তোমার মনে হয় তুমি অলস, কিন্তু বাস্তবে তুমি ক্লান্ত হয়ে পড়েছো তোমার ভেতর থেকে। কিভাবে বলছি শোনো। তুমি নিজেকে লেজি ভাবো কারণ তুমি কিছু করার চেষ্টাই করো না। কিন্তু কেন? একটা কারণ বলছি শোনো। তুমি তোমার জীবনে এতবার হেরেছো, এত অপমান সহ্য করেছো যে তুমি নতুন কিছু করতে গেলেই তোমার ভেতর থেকে একটা আওয়াজ আসে যে এত কষ্ট করছিস কেন, সব বেকার, কিচ্ছু হবে না। আর তোমার মধ্যে যে চেষ্টা করার আগুনটা ছিল না, সেটার মধ্যেও আর এনার্জি বেঁচে নেই, প্রায় নিভে যায় নিভে যায় অবস্থা। তো চলো আমার বন্ধু, তোমার এই আগুনে একটু ঘি ঢালা যাক। দেখো, ছোটবেলা থেকেই আমরা একটা কথা শুনে আসছি যে হার এবং জিত জীবনের অভিন্ন অঙ্গ, এবং কিছু সিচুয়েশনে গিয়ে আমরাও এই কথাটা বলি, কিন্তু যখন নিজে কোনো জায়গায় হেরে যাই তখন এইসব কথার মনেই পড়ে না। তখন মনে হয় এইসব কথাগুলো শুধুমাত্র শুনতে এবং বলতে ভালো লাগে, আসল জীবনে এর কোনো মহত্বই নেই বা এর কোনো কাজই নেই। দেখো, এত কথা ঘুরিয়ে লাভ নেই, সরাসরি একটা কথা বলছি শুনে রাখ। বড় বড় জিত অনেক সময় কিছু না করার কারণে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আবার অনেক সময় ছোট ছোট হার একসাথে মিশে একটা বড় জিত তৈরি করে। কিন্তু 100%-এর গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ 100%-এর গ্যারান্টি কিছুতেই থাকে না। তুমি এখন বেঁচে আছো, কিছুক্ষণ পর নাও থাকতে পারো। তাই বলছি, তুমি যে বেঁচে আছো এটাকে বোঝাতে অ্যাটলিস্ট কিছু করো। আর না হলে তুমি এখন মরো চাই 50 বছর পর গিয়ে মরো, সেটা ম্যাটার করে না, কারণ তুমি বেঁচে থেকেও বেঁচে নেই। আর ভিডিওর এই স্পিড পার্টটা যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটাকে আরেকবার দেখো, কিন্তু অ্যাটলিস্ট কিছু করো।